ভার্সিটিতে বিয়া এরকম কেউ কিছু কোনোদিন শুনছে? OMG, সেরকমও কিছু আমাদের সাথে ঘটছে। এত মজার একটা দিন ছিল আর একটা মজার একটা বিষয় ছিল যে কিভাবে যে কি থেকে কি হয়ে গেল। সত্যি এই দিনটা মানে এত সুন্দর করে সেলিব্রেশন করছি বলার বাহিরে, মানে সম্পূর্ণ নতুন একটা খুবই সাধারণ কিন্তু অনেক এনজয়। মানে এটা কখনো কেউ শোনে নাই যে ক্লাসমেটরা সহ ভার্সিটিতে বিয়ের অনুষ্ঠান করে। তো যাই হোক, আমাদের আজকে ডিপার্টমেন্টের সবাই আজকে একটা অনুষ্ঠান রাখছি, সেটা হবে বিয়ের একটা অনুষ্ঠান। বাজার সদাই সব রেডি, তাও আবার আমরা জঙ্গলের মধ্যে আসছি। ভার্সিটির পিছনের সাইডে একটা জঙ্গল আছে, মনে হচ্ছে যে সুন্দরবনের মধ্যে চলে আসছে। ওই সুন্দরবনের মধ্যে বাজার সদাই, ছেলেরা গেছে বাজার করতে, আর ছেলেরা হচ্ছে ছেলের পক্ষের আর মেয়েরা হচ্ছে মেয়ের পক্ষের। মেয়েরা কাটা কুটা করতেছে আর ছেলেরা বাজার করতেছে, লার্কি টার্কি আনতাছে। জঙ্গলের মধ্যে সবাই চুলা বসাইতেছে, আল্লাহই জানে। মনে হয় যে সুন্দরবনের চারিদিকে ঘন জঙ্গল আর হচ্ছে গাছপালা, এই পাখির ভাষা চারিদিকে, মনে হয় যে সুন্দরবনে চলে আসছি এক কথা লিটারেলি। এই জায়গাটাতে চারিদিকে এত বাতাস হচ্ছিল, আল্লাহ জানে কপালে কি আছে, আদৌ রান্না করা যাবে কি না। তো সবাই মিলে হচ্ছে রোস্টের জন্য মুরগি নিয়ে আসছে, ডিম নিয়ে আসছে, খিচুড়ি হবে, পোলাও হবে, যা যা। মানে এখানে তো জাস্ট একটা ভার্সিটির মধ্যে একটা অনুষ্ঠান। আর পাতিল, মেন কথা হচ্ছে ভার্সিটির মধ্যে এখন পাতিল পাবে কই, সবার বাসা অনেক দূরে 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 দূরে। কারণ মানে এটা ক্লাসে আসছে সবাই, তখনই বলছে যে তাহলে হচ্ছে এখানে সেম এজের মানে একজন সিনিয়র আপু আর একজন জুনিয়র ভাই ছোট ছেলেকে বিয়ে করছে, মানে বয়সে তার 2 বছরের 3 বছরের ছোট এরকম। তো ডিপার্টমেন্টের সবাই বলতেছে তোমাদেরকে বিয়া দিয়া দি, বিয়া দিয়া দি, এরকম কিছু কি হবে না হবে দেখতেই পাবা। যাই হোক না কেন, তো পাতিল মেন কথা হচ্ছে পাতিল কই থেকে পাবে। যাই হোক, একটা সবার বাসা কিন্তু ভার্সিটি থেকে অনেক দূরে দূরে, পাতিল আনা তো পসিবল না। আর এখন যে হচ্ছে পাতিল বাজারেও এমন সময়, আজকে ফ্রাইডে ছিল, ফ্রাইডেতে অনেক দোকানপাটও বন্ধ থাকে বা দোকানদার থেকে যে নিয়ে আসবে ওরকম কোনো ওয়ে নাই। যাক, একটা আপুর বাসা বা ভার্সিটির পাশেই ছিল, উনি যাই বাসা থেকে বড় বড় পাতিলগুলো নিয়ে আসছে, ওইটারও হচ্ছে অ্যারেঞ্জমেন্ট হয়ে গেল। কি যে জঙ্গলের মধ্যে মনে হয় যে আমরা ঘন জঙ্গলের মধ্যে হারিয়ে গেছি। আর সবাই তো এত মানে মজা করতেছে, মজা লাগতেছে, বিষয়টা সত্যিই খুব অসাধারণ। কিন্তু এত এত উৎসাহিতার মাঝেও, এত মজার মাঝেও একটা জিনিসের যে সমস্যা করতেছিল, চারিদিকে বাতাস, আগুন যে ধরতাছে না, তার মধ্যে আবার কাঁচা লার্কি, দোকান থেকে লার্কি কিনে আনছে, কাঁচা লার্কি, আগুন ধরতাছে না রে ভাই, ধরতাছে না। তাও যতটুকু হচ্ছে কেরোসিন দিয়া, চারিপাশে যেহেতু জঙ্গল, শুকনা ঢালপালা হচ্ছে টোকাইয়া টাকাইয়া আইনা হচ্ছে আগুন ধরাইতাছি, আবার আগুনটা নিবা যাইতাছে, আবার আগুনটা নিবা যাইতাছে, ধোঁয়ার ধোঁয়া। ভাবতেছি আজকে কি খাবারটা খাওয়া যাবে কি যাবে না, এটা নিয়ে আছি কনফিউজড। কয় এই যে কি যে হবে আল্লাহ জানে। এতগুলো মানুষ, কারণ সবগুলো টিচাররা আছে আমাদের ডিপার্টমেন্টের, স্যার আমরাই না যাতা, তো যদি একটু খাবারের মধ্যে যদি একটু ধোয়ার গন্ধ হয়ে যায় কি হবে। এবার স্যার যখন দেখতেছে আগুন জ্বলতেছে না, আমাদের ডিপার্টমেন্টের স্যার চলে আসছে। স্যার বলে যে তোমরা সরো বাচ্চারা, আমি দেখি চেষ্টা করি। স্যার অনেক ভালো রান্না করতে পারে, অসাধারণ। আমাদের ভার্সিটিতে অনুষ্ঠান হইলে, কোনো হচ্ছে প্রোগ্রাম হইলে বা আমরা চড়ুই ভাত করলে স্যার সবসময় রান্না করে। স্যার অনেক ভালো রান্না করতে পারে। স্যার বলে, স্যার রান্না করতে চলে আসে, দেখতেছে যে বাচ্চারা অনেক কষ্ট করতেছে, আগুন জ্বলতেছে না, তার মধ্যে লার্কি হচ্ছে ভিজা লার্কি, চারিদিক দিয়ে খালি সবাই শুকনা ঢালপালা আইনা টোকাইয়া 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 আইনা ধরাইতাছে, আবার একটু জ্বলে, আবার নিভা যায়। চারিদিকে বাতাস, ধরতাছে না আগুন, তার মধ্যে আবার সুন্দরী সুন্দরী আপুরা শাড়ি পইরা রান্না করতাছে। মনে হইতাছে যে এখানে হচ্ছে না ইয়া হই, মানে যে হিন্দি সিরিয়ালের যে সাজুগুজু কইরা রান্না বাড়া করে, একবারে সেরকম ফিল হইতাছে। সবাই শাড়ি টাড়ি পরে আসছে। আল্লাহ, কি যে একটা জোস দিন গেল, আর যে কি যে একটা মজার খাবার হইল, সত্যি অসাধারণ। এরপরে যাক, সবাই চারিপাশে দাঁড়াই আছে, স্যার রান্না করতেছে, বলতেছে আমি রান্না করি, তোমরা হচ্ছে আগুনটা শুধু যেন জ্বলে, আগুনটা যেন শুধু জ্বলে, তোমরা এই চেষ্টা করো। আল্লাহ, রান্না করতে করতে যে দিক দিয়ে হচ্ছে বর আর বউ যে তারা তাদের টাইম স্পেন্ড করতেছে, তারা যে কি করতেছে, তারা একটা আছে মহাখুশি। আসলে একটা জিনিস কি, মানে আগে একটা ছেলে 10-15 বছরের বড় দেখা বিয়া দিত ফ্যামিলি, আর এখন দেখি মেয়েরা ছোট ছেলে পছন্দ করে, ছোট ছেলেদের সাথে বিয়ে করতে ভালোবাসে, মানে 2-3 বছর 5-6 বছরের ছোট। মানে আমার কাছে জিনিসটা কেমন লাগে, একটা ছেলের ম্যাচুরিটি আসে হচ্ছে কত বছরে, 25 থেকে 26 বছর বয়সে একটা ছেলের ম্যাচুরিটি আসে, বাট 22 বছর 21 বছরের একটা ছেলে ম্যাচুরিটি আসে আমার তো মনে হয় না। ওটা ছিল ওনার, ভাইয়াটা ছিল হচ্ছে অনার্স থার্ড ইয়ারের, আর হচ্ছে আফুটা হচ্ছে অনার্স হচ্ছে ফোর্থ ইয়ার, লাস্ট ইয়ার আর কি। তাদের বয়স আর কতটুকুই হবে, তারপরে 2 বছরের গ্যাপ আছে। একবারে পুরো পুচকু পুচকু লাগতেছে দুইজনকে, অনার্সে পড়লেও তারা দুইজন একবারে ছোটোখাটো ফুচকু ফুচকু। যাক, এটা কিন্তু হচ্ছে টিচাররা কিন্তু এটা জানে না যে আসলে তারা এরকম কিছু তাদের মধ্যে হয়ে গেছে বা আমরা এই সেলিব্রেশনটা করতেছি। তা টিচাররা এটা জানে না। টিচারদেরকে আমরা বলতেছি, স্যার আমরা একটা অনুষ্ঠান রাখতে চাই। স্যার বলছে ঠিক আছে। যাক, আমাদের ভাইয়ারা এত হেল্পফুল আর কি বলবো, তারাও আমাদেরকে রান্না, মানে তারাই রান্না করতেছে, দেখতেছে যে মানে আগুন জ্বলতেছে না, সব থেকে বড় কথা এটা। আল্লাহ, খাবার খাইতে খাইতে ম্যাক্সিমাম 4টা বেজে গেছে, আগুন যে জ্বলতেছিল না, রান্না করতে দেরি হয়ে গেছে। এদিক দিয়ে সবার তো ক্ষুধা, আর একদিক দিয়ে হচ্ছে যে বলে যে তোদের এত পোড়া কপাল, তোদের দেখবি সংসার জীবন সুখের হবে না, আজকে তোরা খাওয়াইতেছস তাও আবার এত লেট কইরা, দুজনের মধ্যে দেখবি সারা জীবন ঝগড়াই হবে। এগুলা নিয়ে সবাই দুষ্টামি করতেছে। তার মধ্যে যা খাবার টাবার সব রেডি হয়ে গেল। এবার ডিপার্টমেন্টের টিচারদের জন্য খাবার নিয়ে যাওয়া হয়েছে। আমরা সবাই একবারে জঙ্গলের মধ্যে, মনে হচ্ছে যে সুন্দরবনের জঙ্গলের মধ্যে পিকনিক করতে আসছি।
ভাই, খিচুড়িটা, রোস্টটা এত মজা হইছে, সত্যি কথা। সবাই মিলে একটা জিনিস সেলিব্রেশনের মধ্যে যে একটা মজা থাকে, এটা আসলে পাওয়া যায় না। সবাই তো এত মজা করে খাইতেছে, তার মধ্যে একটা জিনিস কি লেট হয়ে গেছে খাওয়াতে, এটা আর কি খিদেটা নষ্ট হয়ে গেছে। কারণ দুপুরে যে একটা মানুষের খাওয়ার একটা ইয়ে থাকে, ওটার খাবার টাইমে চলে গেলে আর ওইটা থাকে না।
তারপরে সবাই মিলে অনেক এনজয় করে, অনেক মজা করে দিনটাকে পার করলাম, অনেক মজা করে খাইলাম, অনেক সুন্দর একটা দিন কাটাইলাম।